আর এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে ওয়েবসাইটে দাগিদের তালিকা প্রকাশ করেছে SSC. আর SSC র প্রকাশিত তালিকায় দেখা যাচ্ছে তৃণমূল নেতাদের রমরমা। তালিকায় রাজারহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তালিকায় তৃণমূল নেতা পরিমল মণ্ডল, তালিকায় নাম পরিমলের বোন কাবেরী মণ্ডলের, পরিমল মণ্ডলের স্ত্রীও তৃণমূল নেত্রী। অর্থাৎ যে ছবিটা দেখা যাচ্ছে যে চাকরি বিক্রি করেছে তৃণমূল, চাকরি পেয়েছেও তৃণমূলের নেতারা। SSC র প্রকাশিত তালিকায় তৃণমূল নেতা, তালিকায় রাজারহাট পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, তালিকায় তৃণমূল নেতা পরিমল মণ্ডল। আর এই তৃণমূল নেতা পরিমল মণ্ডলের বাড়ির সামনে থেকেই রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি পিঙ্কির কাছে। পিঙ্কি, যে ছবি আমরা দেখছি, চাকরি বিক্রি করেছে তৃণমূল, আর চাকরিও তো পেয়েছে দেখা যাচ্ছে তৃণমূলের নেতারাই।
দেখো, SSC দুর্নীতির সামনে এসেছে এবং অযোগ্যদের লিস্ট প্রকাশ পেয়েছে। সেই লিস্টে কখনো রয়েছে তৃণমূল কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলরের স্ত্রী, কখনো রয়েছে বিধায়কের বৌমা। এবার নাম এলো তৃণমূলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ পরিমল মণ্ডল। এবং তিনি শুধু একা পাননি, পেয়েছেন তার বোনও, তার বোন কাবেরী মণ্ডল। দুজনেই অযোগ্য তালিকায় নাম রয়েছে। এবং আমরা দুজনের আমরা কথা বলার চেষ্টা করেছিলাম পরিমল বাবুর সঙ্গে এবং পরিমল বাবুদের সঙ্গে কথা হয়। পরিমল বাবু জানান তিনি আসলে যোগ্য ক্যান্ডিডেট, তিনি যোগ্য, তিনি যে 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 পরীক্ষার প্রসেস রয়েছে সেই পরীক্ষা দেন, পরীক্ষার পর তার ইন্টারভিউ হয়, কাউন্সেলিং হয় এবং তারপর তিনি রিক্রুটমেন্ট হয়। বাঙ্গুরে, লেকটাউনের বাঙ্গুরে একটি সরকারি স্কুলে তিনি পড়ান বলে জানা যাচ্ছে, নবম এবং দশমের টিচার তিনি। এবং এরপরই প্রশ্ন উঠেছিল যে যে একাধিক একাধিক নাম উঠে আসে। তিনি এও দাবি করেন যে হাইকোর্টের কাছে তিনি পিটিশন করবেন পিটিশন করবেন এবং পিটিশন করে জানাবেন যে কেন তাদের নাম বাদ গিয়েছে। অন্যদিকে খুব গুরুত্বপূর্ণভাবে আরো একটা কি বিষয় উঠে আসছে, এই পরিমল বাবু জানাচ্ছেন যখন আচার্য সদনের সামনে যোগ্য কোট আনকোট যোগ্য প্রার্থী যারা আচার্য সদনের সামনে গিয়ে বিক্ষোভ করেছিল, তুমি জানো প্রায় দুদিন ধরে আচার্য সদনের সামনে তারা দীর্ঘ আন্দোলন করে গিয়েছে, স্লোগান চালিয়ে গিয়েছে। এই পরিমল বাবু তিনি দাবি করেন যে সেই আন্দোলনেও তিনি পা মিলিয়েছিলেন। অর্থাৎ এখানে একটা প্রশ্ন উঠছে, তাহলে কি এরকম বহু অযোগ্য সেই যোগ্য আন্দোলনে পা মিলিয়েছিলেন? কারণ এইরকমই দাবি পরিমল বাবু করছেন যে তিনি আন্দোলনে গিয়েছিলেন, আন্দোলনে গিয়ে পা মিলিয়েছিলেন। অন্যদিকে তারা এর পাশাপাশি আরো দাবি রয়েছে, তিনি বলেন যে SSC র এটা ভুল রয়েছে, SSC কেন জানাবে না যে র্যাম জাম্প করা হয়েছে, নাকি যাকে প্যানেল উত্তীর্ণ হয়ে যাওয়ার পর চাকরি পেয়েছে, নাকি ওএমআর ম্যানিপুলেশন করেছে, কিভাবে দুর্নীতি হয়েছে, সেটা কে কিভাবে দুর্নীতি করেছে সেটা কেন SSC জানাবে না? SSC র তরফ থেকেও একাধিক গাফিলতি রয়েছে এমনটা পরিমল পরিমল মণ্ডল দাবি করছেন। একই সঙ্গে আমরা দেখেছি নির্মল ঘোষ থেকে শুরু করে হিঙ্গলগঞ্জের যে যে কাউন্সিলর, বিভিন্ন বিভিন্ন নাম ইতিমধ্যে সামনে এসেছে এবং বেশিরভাগটাই, আমি বেশিরভাগ কেন বলবো, প্রথম থেকে শেষ পর্যন্তই তৃণমূল আর তৃণমূলে ভর্তি রয়েছে। তারই মধ্যে পরিমল বাবুর বা পরিমল মণ্ডলের নাম আসছে, পরিমল মণ্ডলের বোনের নাম আসছে এবং জানা যাচ্ছে তার স্ত্রীও তৃণমূল নেত্রী। সব মিলে পুরো পরিবারই তৃণমূলের সদস্য বলা যেতে পারে এবং সদস্য শুধু নয়, পাশাপাশি সক্রিয় কর্মী বলা যেতে পারে। তাদের নাম সামনে এসছে এবং সেই অযোগ্য লিস্টকে এবার চ্যালেঞ্জ জানাচ্ছেন পরিমল মণ্ডল এবং তার বোন কাবেরী মণ্ডল।
বেশ পিঙ্কি, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে SSC র প্রকাশিত তালিকা, সেই তালিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে এই তৃণমূল নেতা পরিমল মণ্ডল। সে নিজেকে যোগ্য শিক্ষক বলে দাবি করছে। আপাতত ধন্যবাদ পিঙ্কি তোমাকে, পরে আবারও তোমার কাছে ফিরবো। এই যে তৃণমূল নেতা পরিমল মণ্ডল, SSC র প্রকাশিত তালিকায় যার নাম রয়েছে, সেই তৃণমূল নেতা কি বলছেন একবার শোনাই।
রয়েছেন রাজারহাটের যিনি তৃণমূলের তৃণমূলের পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ পরিমল মণ্ডল। পরিমল মণ্ডল এবং তার বোন দুজনেরই নাম এসেছে এই অযোগ্য তালিকায়। পরিমল বাবু, ঘটনাটা কি ঘটেছে? আপনাদের নাম দেখছি লিস্টে রয়েছে এবং আপনি কনফার্ম করুন যে আপনার রোল নাম্বার সেটাই কিনা যেটা আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এটা নিশ্চিত আমারই রোল নাম্বার। কিন্তু দেখুন, যেটা হচ্ছে আমরা দু হাজার ষোলো সালে পরীক্ষা দিই, ফর্ম তার আগে ফর্ম ফিল আপ করি, নিয়ম মেনেই ফর্ম ফিল আপ করি। দু হাজার ষোলো সালে পরীক্ষা দিই, আমাদের রেজাল্ট বেরোয়, আমাদেরকে ইন্টারভিউর জন্যে ডাকা হয়, ইন্টারভিউ দিই, তারপর মেরিট লিস্ট বেরোয়, মেরিট লিস্ট বেরোনোর পর প্যানেল তৈরি হয়, প্যানেল তৈরি হওয়ার পর কাউন্সিলিং হয়, যথা নিয়ম মেনেই আমরা চাকরি পেয়েছি। আমাদের এখন প্রশ্ন হচ্ছে, এই নতুন যে এই লিস্টটা দিয়েছে, এখানে কেন আমাদের নাম আছে, কেন টেন্টেড হিসাবে দেখানো হচ্ছে, সেটা আমি বলতে পারবো না সঠিকভাবে। প্রত্যেকটা প্রসেস অতিক্রম করে, ধাপ অতিক্রম করে তারপর আমরা স্কুলে চাকরি করে এসেছি। এবং এই পাঁচ ছ বছর চাকরি করার পর হঠাৎ করে আজকে SSC তার ওয়েবসাইটে একটা লিস্ট বের করে বলছে এরা টেন্টেড। আমরা SSC র বিরুদ্ধে আমরা হাইকোর্টে আমরা অ্যাপিল করছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।